আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার কোনো বন্ধু নেই। খুব কাছের বলতে আমার তিন চারজন, আমরা আমি সহ আমি চারজন বলবো। আমার চার বোন, আমার নিজের বোন তাহমিনা, মালা, সালমাপু এবং আমি নিজে, আমরা চারজনের একটা গ্রুপ। তো এর বাহিরে আমার খুব ক্লোজলি কথা হয় বা একদম যাদের সাথে কথা বললে আমার দিল ঠান্ডা হয়ে যায় এরকম মানুষ মানে বান্ধবী ক্ষেত্রে আর নাই। বন্ধু বলো বান্ধবী বলো এরাই। তো আমার একটা স্কুল ফ্রেন্ড আমার এই যে ছয় সাত মাস যাবৎ আমার আমার সাথে অ্যাড হয়েছে অনেক বছর পরে। স্কুল মানে আমি যখন ক্লাস সেভেনে মনে হয়, সেভেন নাকি এইট, ওর সাথে যে বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে বলতে যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায় কোনোভাবে, আমি তার ফোন নাম্বার হারিয়ে ফেলি এবং ধীরে ধীরে আসলে ও আমার এক বেচ নিচে পড়ে যায়। তারপরে আমার বাসাটা অনেক দূরে ছিল, স্কুল স্কুল মানে বাসা দূরে হওয়াতে আমার স্কুলেও যাওয়া হতো না। তো এক কথায় মোটামুটি বিচ্ছিন্ন হয়ে যায়। কলেজ শেষ করি, বিয়ে হয়ে যায় আবার। তো অনেক দিন পরে আমি ওকে খুব খুঁজতাম, ওর নাম সার্চ দিয়ে দিয়ে ফেসবুকে খুঁজতাম, ওর নাম মিতু। তো ওর সাথে আমার মানে খুব ক্লোজ ছিল যখন আমি সিক্স সেভেন, সিক্সেও না সেভেন এইট, এই দুই বছর খুব মিশছি। ও আমার একদম কাছের বান্ধবী ছিল। তো আমার তো ও আমাকে হঠাৎ আমার একটা স্কুলের একটা পেজ আছে, ওই ওই গ্রুপে আমি কমেন্ট করেছিলাম। তো ওই গ্রুপে মিসের ছবিতে কমেন্ট করাতে ও আমাকে পায় এবং ও আমাকে মেসেজ দেয় যে আমি মিতু বলছি। তো ওর ওই মিতু বলাটা আমি হঠাৎ করে বিশ্বাস করতে পারছিলাম না, যাকে আমি চোদ্দো পনেরো বছর যাবৎ খুঁজতেছি সে আমার সামনে এভাবে আসবে, আমাকে মেসেজ দিবে। তো আমার বিশ্বাস হচ্ছিল না। আমি না তবু কেন জানি বললাম আমাকে ছবি দেখাও, তুমি যদি মিতু হও তাহলে তুমি আমাকে ছবি দাও। তো ও যখন ছবি দিল তখন তো আমি মানে একবারে টাসকি খেয়ে গেছি যে আল্লাহ, এতদিন পরেও আমাকে পেলো একটা কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, খুব ভালো লাগলো যে আমার ছোটোবেলার একটা বান্ধবী মানে পেলাম। তো আমি ভাবতাম যে ও বাইরে চলে গেছে, যার জন্য আমি খুঁজেও ওকে যেতে পারছিলাম না, আর খুব একটা আপসেট হচ্ছিলাম না, ও তো এমনিও দেশে নাই। তো আমি জানতাম ওর স্কুলেই বিয়ে হয়েছিল। তো এখন কয়েকদিন আগে আমি ওর সাথে অনেকক্ষণ ছাপ্পান্ন মিনিট কথা বলছি, মানে এটা আমার দীর্ঘ, কখন আমি এতক্ষণ ফোনে আমার কথা হয় না, কিন্তু ওর সাথে এত বেশি মানে এত গল্প, এত মানে এরকমটা আমাদের না এই গল্প বলা বা আড্ডা দেওয়া বা বান্ধবীদের সাথে কথা বলা, সময়টা কমে যায়, এই ব্যাপারগুলো কথা আসেই না। হ্যাঁ, বোনদের সাথে কথা ওই যে পনেরো মিনিট দশ পনেরো মিনিটই যথেষ্ট।
মানে ওরকমও হয় না, কোনো একটা টপিক নিয়ে যখন যে খুব এটা সিরিয়াস একটা মোড যে হ্যাঁ, এটা নিয়ে আমাদেরকে কথা বলতেই হবে, তো ওরকম নিয়ে কথা বলা হয়। তো ওর সাথে যখন আমি ছাপ্পান্ন মিনিট কথা বলছি, আমার মানে সেই দিনটা পুরো এত মিষ্টি গেছে, এত সুন্দর গেছে। আমি বারবার ভাবতেছিলাম আর আমার হাজব্যান্ডকে বারবার বলতেছিলাম যে জানো, আমার স্কুল ফ্রেন্ডের সাথে আমি আজকে এতক্ষণ কথা বলছি, জানো আমার অনেক ভালো লাগছে, কারণ আমি বছর বছর আমার এত বেশি কথা হয় না। হ্যাঁ, আমার মালার সাথে কথা হয় দশ মিনিট, সালমাপুর সাথে কথা হয় বিশ পঁচিশ মিনিট, আমার নিজের বোনের সাথে পাঁচ ছয় মিনিটেরও বেশি হয় না, কথা হয় না, গল্প আসে না। আসলে আমাদের গল্পগুলা না কমে যায়। আমাদের আমরা যত ক্লোজ মানুষ, যত কাছের মানুষই হই না কেন, আমাদের ফোনে কথা বলার মতন কথাই আসতে চায়। তো কথা যখন আসে বা কথা যখন বলতে পারি তখন কিন্তু মানে ভালো লাগে, মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করে যে না, আমার খোঁজখবর নিয়েছে বা তার কাছে তার গল্প আমি শুনেছি, আমার গল্প সে শুনেছে, এই বিষয়টা ভালোই লাগে।